nilphamari র কিশোরগঞ্জের প্রত্যন্ত মুর্শদ পানিয়াল পুকুর এলাকার ষাটোর্ধ্ব আসমা বেগমকে কয়েক বছর আগেই সংসারের ঘানি টানতে অন্যের বাড়ি ও ক্ষেত খামারে কাজ করতে হয়েছে। অভাবের তাড়নায় একে একে তিন সন্তানকে দত্তক দিয়েছেন। সে সময় এই পরিবারটির পাশে আশীর্বাদ হয়ে দাঁড়ায় উন্নয়নমূলক সংস্থা ওয়ার্ল্ড ভিশন। দারিদ্র্য দূর করতে প্রশিক্ষণ সহ আসমা বেগমের হাতে তুলে দেয় একটি গাভী। তা থেকেই এখন ঘুরে দাঁড়িয়েছেন তিনি। পেয়েছেন জয়িতা খেতাবও। নিজের পাশাপাশি প্রতিবেশী প্রায় তিরিশ জন নারীকে করে তুলেছেন স্বাবলম্বী।
মাইসের বাড়িতে মনে করে যে ভুট্টে ছিলেছি, ভুট্টের কাজ করছি, আলু নেলাছি, ধান ধান পাট তবু আমি নেলাছি। এখন বর্তমান আল্লাহর শিশু লেখাপড়ার খরচ, কাপড় চোপড়, তেল সাবান, খাওয়া দাওয়াতে বেলায় সুন্দর যাপন করেছি ওয়ার্ল্ড ভিশনের সাহায্যে।
এখন একটু ওয়ার্ল্ড ভিশনের সাহায্য পেয়া তারা এখন অনেক স্বাবলম্বী হয়েছে।
এই সংস্থার সহায়তায় জরিনা বেগম একজন সফল নারী উদ্যোক্তার পাশাপাশি হয়েছেন একজন জনপ্রতিনিধি। ভিটেমাটিহীন জরিনা বেগম অন্যের জমি লিজ নিয়ে করছেন চাষাবাদ। নিজের চাহিদা মিটিয়ে বিনামূল্যে দিচ্ছেন প্রতিবেশীদের।
আমি একজন স্বাবলম্বী বর্তমান একজন নারী, আমি একজন মনে করেন যে গৃহিণী মা, আমি একজন সংরক্ষিত মহিলা সদস্য। এই নিয়ে আমার এখন বর্তমান সংসার।
ওয়ার্ল্ড ভিশনের জড়িত হয়ে কিছু স্বাবলম্বী হয়েছি। এখন কাঁচামালের ব্যবসা করি।
অন্যান্য নারীরাও যেন এনাদের মতো স্বাবলম্বী হয়।
ওয়ার্ল্ড ভিশনের ব্যবস্থাপক জানালেন, মূলত শিশুদের কল্যাণে কাজ করার পাশাপাশি পিছিয়ে পড়া জনগোষ্ঠীর সক্ষমতা অর্জনে সহায়তা করে থাকে তারা।
হাজারো হতদরিদ্র পরিবারের ক্ষমতায়নের জন্য আমরা ওয়ার্ল্ড ভিশন কিশোরগঞ্জ এখানে দুই হাজার এগারো সাল থেকে নিরলসভাবে সরকারের পাশাপাশি প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে।
এছাড়া হতদরিদ্র পরিবারগুলোতে উদ্যোক্তা হিসেবে গড়তে সর্বাত্মক সহযোগিতার আশ্বাস দিয়েছেন জেলা প্রশাসক।
আমাদের সরকারের পক্ষ থেকেও তাদেরকে সহযোগিতা করার অনেক সুযোগ রয়েছে। আমাদের যুব উন্নয়ন অধিদপ্তর আছে, সেখান থেকে প্রশিক্ষণ এবং ঋণের ব্যবস্থা আমরা করতে পারি।
শুধু আসমা আর জরিনা বেগম নয়, নানা প্রশিক্ষণ ও সহায়তার মাধ্যমে ওয়ার্ল্ড ভিশন বদলে দিয়েছে অনেক পরিবারের দারিদ্রতার গ্লানি। ওয়ালি মাহমুদ সুমন, বৈশাখী সংবাদ, nilphamari.